আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে লেবু চাষ সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি আমি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার নলমার একটি প্রত্যন্ত গ্রামে। এখানে একজন তরুণ উদ্যোক্তা আর কি, অনেক বছর ধরে উনি লেবু চাষ করেন, সাথে আনারস, পেঁপে এগুলো চাষ করে ওনার জীবন নির্বাহ করে আর কি। তো আঙ্কেলের নাম হচ্ছে রফিকুল ইসলাম। তো যারা আপনারা অনেকেই হয়তো আমার এই ভিডিওটি দেখছেন, তো আপনারা যদি লেবু বা আনারস এগুলো পাইকারি বা খুচরা কিনতে চান তাহলে ডিসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে রাখবো। আপনারা কিন্তু চাইলেই কোনো রকম দালালের মাধ্যম ছাড়াই সরাসরি ওনার কাছ থেকে এই লেবু, আনারস, পেঁপে যেটাই বলেন না কেন ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলেন সরাসরি রফিকুল আঙ্কেলের সাথে কথা বলি, উনি কিভাবে লেবু চাষ করেন আর এই সবজি চাষে উনি কত বছর ধরে নিয়োজিত আছেন, তো সেই সকল তথ্যগুলোই এখন আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো ভিউয়ার্স, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
চাচা, আপনি এই লেবু চাষে কতদিন যাবত আছেন?
আমি দশ বছর যাবত আছি।
দশ বছর যাবত রয়েছেন। তো এই লেবু ফলন আসার আগ পর্যন্ত আপনি কতদিন আগে এটা রোপণ করলে আর কি পুরা দমে ফলন পান?
মনে করেন যে দুই বছরের মাথায় ফলন পাওয়া যায়।
দুই বছরের মাথায়। পুরা যে ফলন এরকম পাওয়া যায় না, হালকা মনে করেন যে হালকা প্রোডাকশন আসে আর কি।
হ্যাঁ,
তো আপনার এখানে কয় বিঘা জমিতে আপনি লেবু চাষ করছেন?
ষোলো বিঘা।
ষোলো বিঘা জমিতে লেবু চাষ করছেন। এগুলোকে আপনি নিজস্ব জমি না লিজ নিছেন?
নিচ নিচে
কত টাকা দিয়ে লিজ নিছেন এখানে?
নিচে নিচে দুই লক্ষ, দুই লক্ষ।
দুই লক্ষ টাকার মতন।
হ্যাঁ,
তো চাচা, আপনার এখানে ষোলো বিঘা জমিতে কত হাজার লেবু চারা লাগাইছেন?
তিন হাজার।
তিন হাজারের মতন লেবু চারা লাগাইছেন। তো চাচা, লেবুর বাজার এখন কেমন?
এখন আটশো।
আটশো, মানে বিশ টাকা কেজি। তো এটা আপনার রমজান মাসের এটার চাহিদা বেশি থাকে, দামও বেশি থাকে।
হ্যাঁ, বেশি থাকে। ওটা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজি পর্যন্ত থাকে।
লেবু চাষ করার যে কেউ চাইলেই তো লেবু চাষ করতে পারে, কিন্তু বাণিজ্যিকভাবে লেবু চাষ করতে হলে অনেক কিছুই, অনেক নিয়ম কানুন মানতে হয়। তো এগুলোতে বিষের একটা ব্যাপার স্যাপার আছে, সার আছে। তো চাচা, এগুলোতে কি পরিমাণ সার প্রয়োগ করতে হয় আপনার?
সার তো অন্য অন্য ফসল তো কম লাগে। মনে করেন যে যদি হ্যাঁ ইচ্ছে করতে অন্য অন্য ফসল তো লেবুর বাগানে সারটা একটু কম লাগে, লেবুর বাগানে মনে হয় যে লাভবান বেশি।
লাভ লাভবান হওয়া যায় বেশি।
হ্যাঁ,
আর এগুলোতে কি ধরনের স্প্রে করেন লেবুগুলো যাতে নষ্ট না হয়? আর লেবু, আপনার লেবু তো দেখতে পাচ্ছি খুবই টাটকা, আর হিউজ পরিমাণে লেবু আসছে। তো এখন পর্যন্ত কি পরিমাণ উঠাইছেন এই বছর? কি
এই বছর মনে করেন যে আমার মনে হয় যে একশো মনের মতো গেছে নতুন বছরে।
একশো মনের মতন উঠাইছেন আর কি।
এই বছরে
তো চাচা, আপনার খরচ বাবদ প্রতি সিজনে কত হাজার টাকার মতন লাভ হয় আপনার?
আমার মনে হয় যে খরচ মরচ বাদ দেয়া এক বছরে মনে হয় দশ লক্ষ টাকা থাকতো
দশ লক্ষ টাকার মতন থাকবো এক বছরে আপনার এই ষোলো বিঘা জমিতে
জমিতে। ষোলো বিঘা জমিতে দশ লক্ষ টাকা থাকতো।
দশ লক্ষ টাকার মতন লাভ থাকে। তো লেবুতে অনেক লাভ, অন্য অন্য চাষের মধ্যে যেমন পেঁপে আছে, আনারস, তারপরে আপনার অন্য অন্য যে সবজিগুলো আছে তার থেকে বেশি আপনার লেবুতে লাভ হয় বেশি।
হ্যাঁ, লেবুতে লাভ হয় বেশি।
ও, তো চাচা আপনার এগুলোতে মনে হয় কন্টিনিউ কর্মচারী রাখতে হয়, এগুলো দেখভাল করতে হয়, রক্ষণাবেক্ষণ করতে হয়, আর পানির সেচের ব্যবস্থা রাখতে হয়। তো চাচা আপনার এই লেবু শুধু চাষ করেন নাকি পাশে আরো কোনো কিছু আছে?
আছে পেঁপে আছে, আনারস আছে,
ও, এগুলাও সাথে লাগাইছেন আপনি লেবুর বাগানের সাথেও।
সাথে লাগে। হ্যাঁ,
তো চাচা ওগুলো ওগুলাও আপনার আমরা আজকে ঘুরে দেখব। তো এই লেবু কতদিন থাকবে চাচা?
এটা লেবু মনে হয় যে গাছ উঠে গেছে, এখন মনে হয় যে সারা বছরই থাকবো, খাবো কম বেশ।
সারা বছরই থাকবো এটা। তো একবার লেবু গাছ লাগালে সেটা আপনার কাটার আগ পর্যন্ত ফলন দিয়ে যাবো আর কি।
হ্যাঁ, দিয়ে যাবো, হ্যাঁ দিয়ে যাবো, ফলন দিয়ে যাবো, কাটা রাখবো তো।
ও, তো কি কীটনাশক ব্যবহার করেন লেবু আপনার এই কালার ভালো হওয়ার জন্য আর ফলন বেশি ধরার জন্য?
এটা তো বিষ, নানান ধরনের বিষ আছে, মনে করেন যে বিষ ব্যবহার করি।
ও, এইখানে তো অনেকগুলো দেখলাম আপনার সিলেটে জিঙ্ক আছে, বর্ষণ আছে, এগুলো কি আপনার এই বর্ষণটা ব্যবহার করেন মূলত লেবু গাছে পোকা দমনের জন্য, আর আপনার সিলেটের জিঙ্ক যেটা ওইটা ব্যবহার করেন মূলত হলো আপনার ফলনের জন্য, আর ফলনের কালার, লেবুর যে কালারটা যেন ঠিক থাকে।
হ্যাঁ,
তো এগুলোর সাথে আরও বিষ আর কি আপনি রোপণ করেন। তো চাচা আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, পরবর্তীতে আপনার সাথে দেখা করবো আর কি অন্য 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 সবজির ভিডিও করার জন্য। সেই পর্যন্ত আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, এতক্ষণ আপনারা শুনলেন রফিকুল আঙ্কেলের সাথে আলোচনা করলাম, তো উনি কিভাবে লেবু চাষ করেন, এখানে কত বিঘা জমি আছে, প্রতি বছর খরচ বাদ দিয়ে আপনার কি পরিমাণ প্রফিট থাকে। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু লেবু চাষের অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা অলরেডি পেয়ে গেছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লেবু আসছে, আর লেবু আসার অতিরিক্ত ফলন আসার জন্য কি পরিমাণ সার প্রয়োগ করতে হয়, আপনার কি পরিমাণ কীটনাশক ব্যবহার করতে হয়, লেবুর কালার ঠিক রাখার জন্য কি কীটনাশক ব্যবহার করতে হয়, সেই সকল তথ্যগুলো কিন্তু আপনাদের দিয়েছি আর কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।